আপনারা শাহরুখ খান, সালমান খান, টম ক্রুজের সাথে মিলান। আরে ভাই, যেই দেশে সিনেমা হল নাই, মানুষরা সিনেমা দেখে না তেমন, যেই দেশে নামমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে, মানে তাও না থাকার মতো, তাও যা আছে তা সবই হচ্ছে তার বিপরীতে, সেই দেশে কোনো ফেস্টিভ্যাল ছাড়া, ঈদ ছাড়া একটা ছবি রিলিজ দিয়ে যেই সাড়া ফেলেছে বা যেতটুকু লোক আকৃষ্ট করেছে, এটা যদি আপনারা স্বীকার না করতে পারেন, এটা যদি আপনারা বুঝতে না পারেন, বুঝার পরেও যদি নিজের দেশ নিয়ে গর্ববোধ না করতে পারেন, তার মতো একজন নায়ক নিয়ে যদি আপনারা বলতে না পারেন যে বাংলাদেশের, আমাদের দেশেও আছে একজন সুপারস্টার, একজন মেগাস্টার সাকিব খান, তাও যদি তাকে শাহরুখ খান, সালমান খানের সাথে তুলনা করেন, তাহলে ভাই আপনার সাথে আসলে দেশপ্রেম বলতে কিছুই নেই। একজন আপনি যদি সত্যিকারই বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, অবশ্যই আপনাকে বুঝতে হবে, অবশ্যই আপনাকে বলতে হবে যে বাংলাদেশের একজন আছে, আমাদের দেশেও একজন আছে সুপারস্টার বা মেগাস্টার সাকিব খান। আমাদের শাহরুখ খান, সালমান খানের প্রয়োজন নাই, টম ক্রুজের প্রয়োজন নাই, আমাদের সাকিব খানই আমাদের জন্য বেস্ট। আর এটাই আপনাকে এপ্রিসিয়েট করতে হবে। যেখানে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদের দেশে সাকিব খানের বিপরীতে, কেউই তাকে এপ্রিসিয়েট করে না, কেউই তাকে আসলে নিয়ে মানে ওরকম কোনো কিছুই করে না। যেখানে শাহরুখ খান, সালমান খান তাদের এক একটা ছবি রিলিজ হলে এক একজন কেমিও করে, একজন একজনকে উৎসাহ দেয়, একজন পরিচালক আরেকজন পরিচালকের সাথে থাকে, সেখানে আমাদের বাংলাদেশে একজন পরিচালকের পিছনে আরেকজন পরিচালক লেগে থাকে। সাকিব খানের সাথে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি লেগে আছে, সেখানে একমাত্র ভরসার নামই সাকিব খান। কোনো ঈদ ছিল না, কোনো ফেস্টিভ্যাল ছিল না, তারপরও দরদ যা দেখিয়েছে, কালকে বিভিন্ন জায়গায় দেখলাম, বিভিন্ন শোতে দেখলাম, সব হাউসফুল। সে আমি বসুন্ধরা সিটির মানে ওয়েবসাইটেও দেখলাম, ওইখানেও হাউসফুল ছিল, অনেক জায়গায় হাউসফুল। ঈদ ছাড়া এমন উৎসব আগে দেখেছেন? একশোটা হল নাই বাংলাদেশে, সেখানে তিরাশিটা হল কোনো মতো রিলিজ করে এই উৎসব চলতেছে। যাই হোক, এখন অনন্য মামুন ভাইকে নিয়ে কিছু বলি। ভাই, যে সাকিব ভাইয়ের যে পরিবর্তনটা, এটা সর্বপ্রথম আপনি এনেছেন শিকারি ছবির মাধ্যমে। শিকারি ছবিটা অনেক ভালো লেগেছিল, তার লুক, তার অ্যাকশন, তার আপনার প্রেজেন্টেশন খুবই ভালো ছিল। তো শিকারি ছবির মাধ্যমে যে চেঞ্জটা এনেছেন, তার ধারাবাহিকতা সাকিব খান ধরে রেখেছে। লাস্ট তিনটা ছবি, প্রিয়তমা, রাজকুমার ও তুফান, তিনটা ছবিতে তার জাত সে চিনিয়েছে, তার অভিনয় ফাটাফাটি ছিল, ফ্যান্টাস্টিক ছিল, এবং কি দরদেও তার অভিনয় ছিল অসাধারণ। কিছু কিছু সিনে তার লুক দেখার মতো ছিল ভাই, কোনো অংশে শাহরুখ, সালমান আর টম ক্রুজের থেকে কম ছিল না। যেই এক্সপ্রেশন সে দিয়েছে, যেই লুক সে দিয়েছে, নায়িকাকে বুকে জড়িয়ে ধরে যেই লুকটা দেয়, লাস্টে যেই লুকটা দেয়, দেন হচ্ছে আপনার রক্তের পরে যেই লুকটা দেয়, কিছু কিছু লুক মানে জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল। গতকাল আমি দরদ ছবি দেখেছি আর আমার কাছে কেমন লেগেছে তাই আজকের এই ভিডিওতে তুলে ধরবো।
প্রথমে বলি হচ্ছে দরদের ভালো দিকগুলো। ভালো দিকের মধ্যে হচ্ছে সাকিব ভাইয়ের অভিনয়। সাকিব ভাইয়ের অভিনয় বরাবরের মতোই খুব ভালো ছিল, বেস্ট ছিল। ওখানে কমপ্লেন দেওয়ার মতো কিছুই নেই। এই লোকটা আসলে পুরো বাংলাদেশের জন্য বা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য যা করেছে তা সত্যি অবিশ্বাস্য। এটা আপনি মানেন বা নাই মানেন। দ্বিতীয়ত ভালো লেগেছে হচ্ছে আমার গল্প। গল্পটা খুবই ভালো ছিল। তবে গল্পের ফার্স্ট হাফটার কথা পরে বলি। গল্পের লাস্টের ক্লাইম্যাক্সটা খুবই ভালো ছিল, অসাধারণ ছিল। আর গল্পের যেই থিম প্যাটার্ন ওইটাও খুব ভালো ছিল। তৃতীয়ত হচ্ছে কালার গ্রেডিং, লোকেশন খুবই জমকালো ছিল, খুবই সুন্দর ছিল, পশ ছিল, দেখতেও খুব ভালো লাগতেছিল। এখন আসি দরদের খারাপ দিক নিয়ে। খারাপ দিকের মধ্যে বলতে গেলে সর্বপ্রথমে বলতে হবে ফার্স্ট হাফ। ফার্স্ট হাফটা আমার কাছে তেমন ভালো লাগেনি, মানে অ্যাভারেজ ছিল। আপনার ফার্স্ট হাফে একটু টুইস্ট দিতে পারতেন, আর একটু উত্তেজনা দিতে পারতেন, আর একটু মানে মাসালা এড করতে পারতেন, কিন্তু এরকম কোনো কিছুই করা হয় নাই। সিম্পল ছিল, মানে কিসের পর কী হবে এটা বলা যাইতেছিল, প্লাস একদম সহজভাবেই দেখানো হইতেছিল, এটা বুঝাই যাইতেছিল যে আসলে কোনটা কে করছে। তো কোনো টুইস্ট পাইতেছিলাম না, যাই দেখা দেওয়ার চেষ্টা করেছিল তা সুন্দর মতো ফুটে ওঠেনি। বাট সেকেন্ড হাফে গিয়ে মুভিটা পিক করে। দ্বিতীয় খারাপ দিক হচ্ছে কিছু কিছু সাইডে ক্যামেরা অ্যাঙ্গেল, কিছু কিছু সাইডের ক্যামেরা অ্যাঙ্গেল আমার কাছে আহামরি লাগেনি। যেমন ফার্স্ট ছবির শুরুতে যেই গানটা থাকে, ফার্স্টে যেই গানটা থাকে, ওই গানটায় সাকিবের নাচের সময় পায়ের কিছু সিন দেখায় ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে কাট করে। তো ওই সিনটা আমার কাছে খুবই বাজে লেগেছে। বাজে লেগেছে বলতে এক তো পায়ের নাচ আহামরি ছিল না, আর দ্বিতীয়ত হচ্ছে ক্যামেরা যখন কাট করে যাইতেছিল স্পষ্ট বোঝা যাইতেছিল। তো এই জিনিসটি আমার কাছে ভালো লাগেনি। সব পুরো ছবিতে ক্যামেরা ওয়ার্ক খুব ভালো ছিল, বাট এই কয়েকটা জায়গায় ক্যামেরা অ্যাঙ্গেল বা ক্যামেরার ওয়ার্কটা দেখা যাইতেছিল, তো এই জিনিসটা একটু আমার কাছে অড লেগেছে। এই জিনিসটা একটু ভালো হলে বেটার হতো। তৃতীয় যে দিকটা আমার কাছে খারাপ লেগেছে সেটা হচ্ছে রাহুল দেব আর সোনাল চৌহানের অভিনয়। রাহুল দেবের অভিনয় খুবই কম ছিল আমার মতে, আর একটু বেটার হলে আরও ভালো হলে আরও ভালো হতো। স্ক্রিন টাইমটা একটু বেশি দেওয়া প্রয়োজন ছিল, জাস্ট অল্প বলতে গেলে এক্সটেন্ডেড কেমিও যেটাকে বলে ওরকম ছিল, তেমন বেশি তার কোনো কাহিনী ছিল না। আমি আরও বেশি আশা করেছিলাম, যেটুকু করেছে মোটামুটি ভালো করেছে, আর একটু ভালো তার থেকে আশা করেছিলাম। আর দ্বিতীয়ত সোনাল চৌহানের অভিনয়, হ্যাঁ বাংলা ছবি হিসাবে অভিনয় ঠিক আছে, ভালো করেছে, বাট একজন বলিউড নায়িকা হিসাবে বা জান্নাত ছবিতে সে যেই অভিনয় করেছে বা সচরাচর তাকে যে অভিনয় দেখি তার থেকে মানে গতানুগতিক কম পেয়েছি, বেশি পাইনি। আরও ভালো অভিনয় তার থেকে আমি আশা করেছিলাম। রাহুল দেব থেকেও আরও ভালো আশা করেছিলাম, যেমন হিন্দি ছবিতে বা তামিল তেলুগু ছবিতে যখন রাহুল দেবকে দেখি তার যে অভিনয়, তার যে লুক বা তার যে অ্যাকশন বা হচ্ছে তার মানে এক কথায় অসাধারণ থাকে, দেখলেও ভয় লাগে। প্লাস হচ্ছে অভিনয়ের ভিতরে একটা গুণ থাকে, বাট এই ছবিতে ওরকম কিছু পাইনি, সিম্পল নর্মাল পেয়েছি। বিশেষ করে যখন ফুলের সামনে দাঁড়িয়ে ছবি শুটিং সে করতেছিল, কথাগুলো বলতেছিল, আমার কাছে জাস্ট অ্যাভারেজ লেগেছে। আর একটু মানে অভিনয় অভিনয় লাগেনি, জাস্ট নর্মাল মনে হয়েছে। আর সোনাল চৌহানের অভিনয় আরেকটু বেটার হলে বা আরেকটু অনন্য মামুন ভাই যদি তাদের থেকে আরেকটু ভালো অভিনয় পিক করে নিতে পারতো, তাই তাহলে I think আরও বেশি ভালো হতো। যাই হোক, পরিশেষে বলবো যে ছবির ফার্স্ট হাফ বাদে সেকেন্ড হাফটা অসাধারণ। ফার্স্ট হাফটা যদি আরেকটু ভালো হতো তাহলে জমে ক্ষীর হয়ে যেত। এখন যদি দশের মধ্যে নাম্বার দিতে হয় তাহলে আমি দশের মধ্যে সাত দেবো। অবশ্যই ছবিটা দেখবেন। দেখেন বাংলাদেশে একটা ছবি হয় অনেক কম, হলও সংখ্যাও কম, সেখানে যদি আপনারা ছবি না দেখেন, উল্টা আপনারাই যদি আপনাদের সুপারস্টার ম্যাম মেগাস্টারকে নিয়ে ক্রিটিসাইজ করেন, অন্যান্য দেশের সাথে তুলনা দেন, এতে আপনাদেরই ক্ষতি, আমাদের দেশের ক্ষতি। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই আপনাদের পাশের পিক্ষা গিয়ে যে দরদ ছবিটি দেখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।